মানুষের কষ্ট দেওয়া। একটা মেয়ে মাদ্রাসার তালবেলা ইলিম, তালেবুল ইলিম, একটা মেয়ে সে ইলিম অর্জন করতে আসে, আর আপনাদের ছেলেগুলা এই যে ডিস্টার্ব করতে আসে তার পড়ার মধ্যে, এটা কি অন্যায় করতেছে না? আপনি বলেন।
ওই রুমের মধ্যে তো আমরা থাকি, মেয়েরা ওই রুমের মধ্যে যায়, হয়তো দেখছে।
হ্যাঁ, কি মেয়েরা ওইখানে যায়?
জি,
এখানে আপনারা থাকেন কবে থেকে?
অনেক বছর ধরে।
অনেক বছর ধরে।
জি,
কেন আপনারা কেন থাকেন? এটা একটা মাদ্রাসা
এটা আমাদের বাসস্থান ছিল।
বাসস্থান ছিল, ওটা কি বিল্ডিং করে নাই নতুন?
জি, জি করছে,
তাহলে আপনাদের বাসস্থান কেমনে ছিল?
আগে ছিল।
আগে ছিল।
জি,
এই জন্য আপনারা এখানে থাকিয়া যাবেন, এই মেয়েদেরকে আপনারা ডিস্টার্ব করবেন, আপনাদের বাতিজা আপনাদের ছেলেগুলো এগুলো ডিস্টার্ব করবো।
আমরা তো করি না,
এই জন্য আপনার বাতিজা আপনার ছেলে করতেছে,
ওরা তো বিচার করছি।
বিচার করছেন, তো আবার দিকে বারবার এই মেয়েদের ডিস্টার্ব করতে আছে।